মার্কেট থেকে ফিরে আম্মার ঘরে গেলাম। দুটো শপিং ব্যাগ আম্মার হাতে দিয়ে বললাম, দুই ব্যাগে দুটো শাড়ি, তোমার জন্য কফি কালারেরটা আর আমার শাশুড়ির জন্য খয়েরি কালারেরটা। আম্মা শাশুড়ির নাম শুনে ছ্যাঁত করে জ্বলে উঠলেন। শপিং ব্যাগ দুটো দূরে ছুঁড়ে ফেলে দিলেন। বললেন, এইসব ঢং আমার পছন্দ না। শুধু শাড়ি কিনছোস কেন? শাশুড়ির জন্য এক সেট সোনার গয়না তৈরি করে গিফট করতি। আমি একটু সামনে গিয়ে মেঝেতে পড়ে থাকা ব্যাগ দুটো হাতে তুলে নিতে নিতে বললাম, কি হয়েছে মা? একটা শাড়ি তো ওনাকে দিচ্ছি, তোমাকে দিতে পারলে ওনাকে দিতে পারবো না কেন? তুমি যেমন আমার মা, তিনিও তো আমার মা। মা রাগের গলায় বলে উঠলেন, এইসব মেয়েলিপানা আলাপ এসে আমার কাছে করবি না, এইসব আমি একদম পছন্দ করি না। শ্বশুর বাড়ির মরদ হইছস, যা এখন থেকে ওইখানে বসবাস করা শুরু কর গিয়ে, বেতন ভাতা যা পাস তাদেরকে দিয়ে দে। আমি কিছুই বুঝতে পারিনি মা কেন এমন করছে। রোজার বিকেল ছিল, ভেবেছি মা বোধহয় রোজা রেখেছে, কষ্ট হচ্ছে তাই একটু এমন করছে। আমার ঘরে আসতেই দেখি জবা কাঁদছে চুপি চুপি নিঃশব্দে, তার চোখ থেকে শুধু জল গড়িয়ে পড়ছে গালের ওপর। আমি ওর পাশে বসলাম, বললাম, কি হয়েছে, কাঁদছো কেন জবা? মা এসব বলেছে বলে তাই না? জবা এবার হাউমাউ করে কেঁদে ওঠে, কিছু বলতে পারে না। আমি ব্যাগ দুটো খাটের দিকে ছুঁড়ে ফেলে দিয়ে ওকে জড়িয়ে ধরি শক্ত করে। জবা আমার বুকের ভেতর মিলিয়ে যেতে যেতে যে কথাগুলো আমায় বলল তা আমার ভেতরটা পুড়িয়ে দিচ্ছিল লজ্জায় আর আগুনে। সে বলল, কেন কিনতে গেলে দুটো শাড়ি? আমার মায়ের কি শাড়ি নেই? দেখো গিয়ে আমার চার ভাই আমার মায়ের জন্য কত শাড়ি কিনে রেখেছে, আমার তিন বোন জামাই কিনে দিয়েছে, তুমি কেন কিনতে গেলে? আমার মাকে অপমান করার খুব শখ হয়েছিল তোমার, তাই না? আমি জবার এই কথাগুলোর জবাবে একটি কথাও বলতে পারিনি তখন। শুধু নীরব থেকে এটা ভেবেছি যে এই পৃথিবীর মেরুদণ্ডহীন পুরুষগুলোর একজন আমি। রোজার আটাশ দিন, ঈদ আগামীকাল হবে নাকি এর পর দিন হবে এ নিয়ে বিরাট আলোচনা চলছে। জবার মন একটু ভালো হয়েছে, আমি ওকে বুঝিয়ে সুঝিয়ে ম্যানেজ করেছি, কিন্তু ওই শাড়িটা আর আমার শাশুড়িকে দিতে দেয়নি। সে বলেছে, এই শাড়ি আমার মাকে দিলে এটা হবে আমার মাকে অপমান করার শামিল। তুমি যদি আমার মাকে অপমান করতে পছন্দ করো তবে শাড়ি দিয়ে আসো গিয়ে, আমি আর কিছু বলবো না। আর যাই হোক, শাশুড়ি মায়ের জন্য শাড়িটা পাঠানো যায় না। শেষে মাকে দিলাম দুটো শাড়ি। মা নিয়ে কোনো কিছু বলেনি আমায়। তার হাব ভাব দেখে বোঝা গেছে মা আমার প্রতি খুবই বিরক্ত। আমাকে এখনো তার নিজের অযোগ্য সন্তান বলেই মনে করে। রাতের খাবার খাচ্ছি। অনেকক্ষণ আগে জবার কাছে ডাল চেয়েছি, ও নিয়ে আসছে না, রাগ লাগছে আমার। জবা দেরি করে ডাল নিয়ে ফিরতেই রাগ দেখিয়ে বললাম, কখন বলেছি ডাল আনতে, এতক্ষণ লাগে কেন? কি করছিলে এতক্ষণ তুমি? জবা ওড়না টেনে কপালের ঘাম মুছে বলল, দুলাভাই এসেছেন, শরবত করে দিয়েছি, তরমুজ কেটেছি। আমি তার মুখের দিকে তাকিয়ে রইলাম, কেন দুলাভাই এসেছে জানতে চেয়েছি। জবা বলার আগে মা ডাকতে শুরু করলেন আমায়, রোহান দেখে যা এক্ষুনি, তোর মেজো দুলাভাই এসেছে রে, এক্ষুনি আয়। আমি মার কথা শুনে তাড়াহুড়া করলাম না খাবারে, আস্তে ধীরেই খেলাম। খাবার শেষ করে মার ঘরে গিয়ে দেখি দুলাভাই চেয়ারে বসে আছে, তার মুখে পান। তার মানে জবা আমার সামনে ডাল দিয়ে এসে দুলাভাইকে সুপারি পান কেটেও দিয়েছে।
এই মেয়েটা কি যে পরিশ্রম করে! রোজা রেখে আমি একটু কিছু করলে কেমন হাঁপিয়ে উঠি, কেউ কিছু বলতেই চ্যাত করে উঠি, গলা কর্কশ করে কথা বলি, কিন্তু ওর কিছুতেই কিছু হয় না, সবকিছু সে ঠিকঠাক ভাবে করে। ও যেন একটা কাজের মেশিন। ও যে সন্ধ্যাবেলায় একটা খেজুর খেলো, এক গ্লাস পানি খেলো, আর আমি জোর করে আধ গ্লাস শরবত খাওয়ালাম, ওইটুকুই। এরপর আর কিছু খাইনি, খাওয়ার সময়ই তো পাইনি, ঘরে কত যে কাজ। মা ওয়াশরুমে গিয়েছিলেন, সেখান থেকে এসে হাসি মুখে খাটের ওপর এক পাশ থেকে তিনটি শপিং ব্যাগ বের করে আমার হাতে দিয়ে বললেন, এই দেখ জামাই কি এনেছে। আমার জন্য শাড়ি, তোর জন্য পাঞ্জাবি, বৌমার জন্য থ্রি পিস। আমি কাপড়গুলো তাকিয়ে তাকিয়ে দেখলাম অনেকক্ষণ ধরে, তারপর বললাম, সুন্দর, অনেক সুন্দর, পছন্দ হয়েছে। তারপর টেবিলের ওপর ব্যাগগুলো রেখে ঘর থেকে বের হয়ে গেলাম। এখানে ওখানে উদ্দেশ্যহীনভাবে ঘোরাফেরা করে ঘরে ফিরলাম অনেক পরে। ততক্ষণে দুলাভাই চলে গেছেন, মা বসে আছেন, তসবির ধানা ধরে ধরে দোয়া জপছেন। আমি মার পাশে বসলাম, তখন চুপচাপ বসে রইলাম। মা বুঝলেন কিছু বলতে চাই আমি, তাই তসবি পড়া দ্রুত শেষ করে তসবির শেষ দানায় চুমু খেয়ে বললেন, কিছু বলবি রে বাবা? আমি আরো খানিকটা সময় চুপচাপ বসে থেকে বললাম, মা দুলাভাই কি কাজটা করেছেন? মা অবাক হয়ে বললেন, কোন কাজটা? ওই যে তোমার জন্য, আমার জন্য আর জবার জন্য, আমাদের ঘরে সবার জন্য ঈদের গিফট দিয়ে গেল। এটা কি ঠিক হয়েছে? জামাইদের পক্ষ থেকে শ্বশুরবাড়িতে কোনো গিফট দেওয়া কি ভালো কাজ মা? মা আমার এ কথা শুনে কেমন যেন চুপ হয়ে গেলেন। চুপ বলতে একেবারেই চুপ, একটি কথাও আর বললেন না। আমি অনেকক্ষণ মার পাশে বসে রইলাম তার জবাবের অপেক্ষায়। মা কোনো জবাব দিলেন না। শেষে রাত বাড়ছে বলে মার ঘর থেকে আমার ঘরে গেলাম। জবা তখনও জেগে আছে। আরিফ আজাদের বেলা ফুরাবার আগে বইটা তার ভীষণ রকমের পছন্দের। এই বই পড়তে পড়তে কাঁদতে কাঁদতে চোখে নদী বইয়ে দেয় একেবারে। এখনো এই বইটি পড়ছে। আমাকে রুমে ঢুকতে দেখে সে একটা পাতা ভেঙে বইটা খাটের পাশে টেবিলের ওপর রাখলো। তারপর আমার দিকে তাকিয়ে বলল, কাজটা মোটেও ভালো করনি তুমি। আমি বললাম, কোন কাজটা? জবা বলল, বৃদ্ধা মানুষ মা, সেদিন না হয় মা এরকম একটা আচরণ করেছেন তোমার সাথে, বুঝতে পারিনি, তাই বলে তুমি আজ তার সাথে এমন করবে? মা তোমার আচরণে খুব কষ্ট পেয়েছেন, তুমি এভাবে না বললেও ভালো হতো, কাজটা অনেক খারাপ হয়েছে রোহান। আমি শুধু বললাম, জবা, মা হোক আর যেই হোক, তার ভুলটা ধরিয়ে দেবার প্রয়োজন আছে। ভুল না ধরিয়ে দিলে একটা মানুষ বুঝবে কি করে তাকে সঠিক পথে আসতে হবে। আমরা মানুষ, মানুষ হলো আশরাফুল মাখলুকাত। আশরাফুল মাখলুকাত ভুল করে অন্য একজন তার ভুল ধরিয়ে দেয়, তারপর ভুলকারী আবার সঠিক পথে ফিরে আসে, এটাই তো বিউটি।
জবা এ নিয়ে আর কোনো কথা বলেনি, বিছানা ঝেড়ে দিয়ে শুধু বলল, শুয়ে পড়ো, অনেক রাত হয়েছে। আমি বললাম, আচ্ছা। পরদিন দুপুরবেলা মা হুট করে জবাকে বললেন, বৌমা রেডি হও, মার্কেটে যাব। জবা মার কথা নিয়ে তেমন ঘাটে না, সে জানে মার রাগ বেশি। সে বরং রেডি হয়ে মার সাথে গেল। তারা বাসায় ফিরলেন ইফতারের আগে আগে। বাসায় ফিরে মা আমায় ডাকলেন, রোহান এদিকে আসো বাবা। আমি খিচুড়ি রান্না করেছিলাম, ওদের ফিরতে দেরি হচ্ছে দেখে নিজে ইফতারি রান্না করতে শুরু করলাম। ভাবলাম জবা ক্লান্ত হয়ে ফিরবে, এরপর আবার রাঁধতে গেলে ওর ওপর জুলুম হবে, তাই নিজে এক্সপেরিমেন্ট কাজে লাগালাম। মা ডাকলেও কিচেন থেকে মার কাছে গেলাম না। এদিকে আবার কখন পাতিলের তলায় খিচুড়ি বসে যায়। আমি যাইনি বলে মা নিজেই আমার কাছে এলেন। তার হাতে পাঁচটি ব্যাগ। মা আমার হাতে ব্যাগগুলো ধরিয়ে দিয়ে বললেন, একটা তোর শাশুড়ির আর বাকি চারটা বৌমার, চার ভাইয়ের জন্য। আজ রাতেই তুই যাবি, দিয়ে আসবি গিয়ে। আমি এবারে কোনো কথা বললাম না, চুপ করে রইলাম। আমার চুপ থাকা দেখে বললেন, বাবা আমি যে সেদিন কাজটা করেছি এটা নিতান্তই গর্হিত কাজ। শাশুড়ি মায়ের মতোই তাকে উপহার দেওয়া আর নিজের মাকে উপহার দেওয়া তো সমান কথাই। আমি ভুল করেছিলাম সেই দিন বাবা, এরপর আর এরকম ভুল হবে না। আমি মৃদু হাসলাম। মায়ের এ কাজটা আমার ভীষণ ভালো লেগেছে। কেউ যদি তার নিজের ভুল বুঝতে পারে এবং এই ভুল থেকে সে সঠিক পথে ফিরে আসে, এটা তো আনন্দেরই কথা। গল্পটি ভালো লেগে থাকলে কমেন্টে ছোট করে একটি গঠনমূলক মন্তব্য করবেন প্লিজ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।